ওগো নবী ধ্যানের ছবি আমার ভালোবাসা, তোমায় নিয়ে মনের মাঝে কত শত আশা। ব্যাকুলে মন বসে থাকে তোমার দিদার পেতে, ব্যাকুলে মন বসে থাকে তোমার দিদার পেতে। একবার তুমি দাও না দেখা আমার স্বপনেতে। সাল্লাল্লাহ সাল্লাল্লাহ মুহাম্মাদিন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আজমাইন। তোমার দিদার পেলে আমার ধন্য হবে মন, কবে তোমার দেখা পাবো ভাবি সারাক্ষণ। তোমার দিদার পেলে আমার ধন্য হবে মন, কবে তোমার দেখা পাবো ভাবি সারাক্ষণ। তোমার প্রেমের স্বপ্ন বুনি মনে রাঙিনায়, তোমার প্রেমের স্বপ্ন বুনি মনে রাঙিনায়। স্বপ্নে এসে একবার নবী দেখা দাও আমায়, স্বপ্নে এসে একবার নবী দেখা দাও আমায়। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদিন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি আজমাইন।